আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এইচ এম কাফি খান, Exchange King থেকে আপনাদের মাঝে কিছু আইফোনের প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, সামান্য কিছু। এটা হচ্ছে আপনাদের স্পেশাল অফার থাকবে সবকটাই, এবং অথেন্টিক এবং আনঅথেন্টিক সব কিছুই বলে দিব, যার যেটাই সমস্যা এবং হচ্ছে আপনার ফুল ফ্রেশ যেটা সব কিছুই বলে দেবো আপনাদের মাঝে। খুবই রিজনেবল প্রাইস থাকবে, যারা কিনা নেবেন অতি দ্রুত আমাদের এক্সচেঞ্জ কিংয়ে কালকে চলে আসবেন। শুধুমাত্র এটা কালকের জন্য অফার থাকবে। প্রথম আপনাদের শুরু করবো সবচাইতে উপরেরটা দিয়েই, আইফোন ফিফটিন প্রো। এটা হচ্ছে একশো আঠাশ জিবি, আরব আমিরাত হচ্ছে ভেরিয়েন্ট এবং হচ্ছে ব্যাটারি আছে একশো পার্সেন্ট, চার্জিং টাইম অনলি একশো চৌত্রিশ বার, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক, পানির ভিতরে চোবাই নিতে পারবেন, ফুল বক্স এবং হচ্ছে কেবল সব কিছুই পাবেন ফোনের সাথে যা যা থাকে। এটি প্রাইস থাকবে হচ্ছে অনলি এক লক্ষ তেরো হাজার টাকা। অনলি এক লক্ষ তেরো হাজার টাকায় আপনারা আইফোন ফিফটিন প্রো এটা আমাদের এক্সচেঞ্জ কিংয়ে পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এবং হচ্ছে আপনার একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম সুপার ক্লিন কন্ডিশন। এটা শুধুমাত্র কালকের জন্য অফার, অফার প্রাইস থাকবে এক লক্ষ তেরো হাজার টাকা। তারপর হচ্ছে আপনার আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে আপনার, এটাও আরব আমিরাত ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন G B, ninety eight percent fresh condition, battery আছে নাইনটি থ্রি, একদম চকচকা কন্ডিশন ধরতে গেলেই চলে। এটা বেশ কিছুদিন ইউজ হয়েছে আপনার, মেবি এগারো মাসের মতো ইউজ হয়েছে, এক মাসের মতো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তারপর হচ্ছে আপনার একদম ক্লিন কন্ডিশন ধরতে গেলেই চলে। এটা অরিজিনাল চার্জার এবং বক্স কেবল সব কিছু পাবেন। এটির প্রাইস থাকবে অনলি এক লক্ষ ছয় হাজার টাকা। অনলি এক লক্ষ ছয় হাজার টাকায় আপনারা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এবং হচ্ছে পার্পেল কালার, সুন্দর একটা ফোন, যাদের লাগবে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক লক্ষ ছয় হাজার টাকায় আপনারা এই ফোনটা আমাদের Exchange King থেকে পারচেস করতে পারবেন। এটা অথেন্টিক সব কিছুই আছে, কোনো কিছু খোলা টোলা কিছু হয়নি। পরে আছে হলো আপনার আইফোন থার্টিন প্রো ম্যাক্স। যারা আইফোন থার্টিন প্রো ম্যাক্স খুঁজতেছেন তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে একবারে আপনার ফিফটিন প্রো মতনই কন্ডিশন, একদম সুপারবিন কন্ডিশন, একশো আঠাশ জিবি ব্যাটারি আছে এইটটি সিক্স, থার্টিন প্রো একশো আঠাশ জিবি ব্যাটারি এইটটি সিক্স। এটার প্রাইস আপনার খুবই রিজনেবল প্রাইস থাকবে, অনলি আপনার পঁচাত্তর হাজার টাকা। আইফোন থার্টিন প্রো ম্যাক্স, দেখুন তো iPhone thirteen pro max only পঁচাত্তর হাজার টাকায় ফুল বক্স চার্জার সব কিছুই পাবেন, বিশ হাজার চার্জার পাবেন এবং একটা কেবল পাবেন, বক্স পাবেন, ফোনের সাথে যা যা থাকে সব কিছুই পাবেন, অনলি পঁচাত্তর হাজার টাকা। iPhone thirteen pro max exchange কিনে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশন এবং দশ দিনের replacement guarantee, life time service warranty পাবেন ডিসপ্লে ব্যতীত এবং ফিজিক্যালি ড্যামেজ ছাড়া। এটা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, খুবই জনপ্রিয় ফোন। এটা প্রাইস খুবই আপনার রিজনেবল থাকবে এবং হচ্ছে এটার ব্যাটারিটা খুবই কম, ব্যাটারি আছে ছিয়াত্তর পার্সেন্ট। এটা দুশো ছাপ্পান্ন জিবি অথেন্টিক, পানির ভিতরে চোবা দিতে পারবেন। এটা অরিজিনাল বক্স, কেবল, চার্জার সব কিছুই পাবেন। এটা ইউএস এর ভেরিয়েন্ট, দেখেন সবাই দেখতে পারতেছেন, এটা ইউএস এর ভেরিয়েন্ট। এটা দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইস আমাদের থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ষট্টি হাজার টাকা আমাদের এক্সচেঞ্জ কিনে পেয়ে যাবেন। অনলি পঁয়ষট্টি হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আছে আপনার আইফোন ইলেভেন। এটা তো একবারে আপনার যাদের বাজেটের সাধ্যের ভিতরেই আছে। এটা আছে আইফোন ইলেভেন, একশো আঠাশ জিবি, ব্যাটারি আছে সেভেন্টি ফোর। এটা ব্যাটারি কম, তবে সব কিছু অথেন্টিক, শুধুমাত্র ওয়াটারপ্রুফটা ছেড়ে দিছে। এটার প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। কালকের অফারের প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। আইফোন ইলেভেন অরিজিনাল বক্স এবং কেবল পাবেন, এর সাথে চার্জার পাবেন না। অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি, ব্যাটারি সেভেন্টি ফোর, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আইফোন ইলেভেন। তারপর দেখাবো আসছে আইফোন এক্স এক্স ম্যাক্স। এটা হচ্ছে চৌষট্টি জিবি, ব্যাটারি আছে হলো আপনার সেভেন্টি সিক্স, অথেন্টিক বক্স, সব কিছুই অথেন্টিক আছে। ফোনটা ওয়াটারপ্রুফও আছে, জাস্ট আপনার ফেস আইডিটা ডিসেবল হয়ে গেছে। আপডেট দেওয়ার পরে কিছু কিছু মডেল আছে আপনার ফেস আইডি ডিসেবল হয়ে যায়। এটা আইফোন এক্স এক্স ম্যাক্স, এটা প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অথেন্টিক বক্স, চার্জার সব কিছুই পেয়ে যাবেন, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আইফোন এক্স এস ম্যাক্স। পরে আছে আবার একটা এক্স এস ম্যাক্স, এটা পাবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। এটা এটা ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ডিসপ্লে ট্রুটোন সব কিছু ওকে, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ। এটি পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। আইফোন এক্সএস ম্যাক্স সাতাশ হাজার পাঁচশো টাকা আমাদের এক্সচেঞ্জ কিনে পেয়ে যাবেন। তারপর আছে আপনার আইফোন টুয়েলভ। এইটা আপনারা আইফোন ইলেভেনের দামে পাবেন, পুরো পানির দামে পাবেন, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার ফেস আইডিটা ডিজেবল। এটা আপনার ব্যাটারি আছে এইটটি ফাইভ, একশো আঠাশ জিবি। আইফোন টুয়েলভ ব্যাটারি আছে এইটটি ফাইভ, একশো আঠাশ জিবি। এটা একদম fresh condition, super bin fresh condition. এটা অফার প্রাইস থাকবে শুধুমাত্র কালকের জন্য, যারা এসে নেবেন তাদের জন্য অফার থাকবে। এটা মাত্র প্রাইস থাকবে হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা আইফোন টুয়েলভ আমাদের Exchange King থেকে নিতে পারবেন, শুধুমাত্র ফেস আইডি ডিসেবল। তারপর আছে দেখাবো হচ্ছে আইফোন সেভেন প্লাস মাত্র তেরো হাজার টাকা, একশো আঠাশ জিবি, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটা তো জানেন সবাই, অনেক আগেরই ফোন, তবে সব কিছু অথেন্টিক আছে, ডিসপ্লে অরিজিনাল, ব্যাটারিটাও অরিজিনাল চেঞ্জ করা। এটা আপনার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আমাদের কাছে পাওয়া যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি এবং হচ্ছে আপনার অথেন্টিক ডিসপ্লের ক্যামেরা, প্রোটেক ক্যামেরা খুবই জোস, খুবই অসাধারণ ক্যামেরা এটার। যারা কিনা জানেন প্রোটেকের সম্পর্কের সেই একটা ফোন আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি, ব্যাটারি আছে একশো পার্সেন্ট। এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তারপর আছে আইফোন এইট প্লাস। যারা একবার অথেন্টিক একটা আইফোন এইট প্লাস খুঁজতেছেন তারা এই ফোনটা দেখতে পারেন। পানির ভিতরে চুবিয়ে দেবো, আপনার কোনো সমস্যা নাই, কোনো ট্রাবল নাই, এটা বাইরে থেকে আনা হয়েছে। এটা এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়। আইফোন এইট প্লাস মাত্র উনিশ হাজার টাকা। এটা শুধুমাত্র অফার প্রাইস কালকের জন্য, কালকের পর থেকে আবার প্রাইস চেঞ্জ হবে। এটা চৌষট্টি জিবি, ব্যাটারি আছে আপনার ninety three, authentic fingerprint, True Tone সব কিছুই ওকে। যারা নেবেন পানির ভিতরে চুবিয়ে নিতে পারবেন, মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন এইট প্লাস। তাই আর দেরি না করে আমাদের এক্সচেঞ্জ কিনে চলে আসুন। তারপর আছে আইফোন এইট, এটা হচ্ছে আপনার চৌষট্টি জিবি, ব্যাটারিটা মেবি আমার খেয়াল নাই, দেখতে হবে। ব্যাটারি আছে হচ্ছে আপনার ব্যাটারি আছে একশো পার্সেন্ট, এটা ব্যাটারি চেঞ্জ। এটা প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় আইফোন এইট এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন এবং অথেন্টিক সব কিছু আছে। দেখেন ট্রু টোন, ট্রু টোনও রয়েছে। আপনারা এই ফোন এটা নিতে হলে আমাদের এক্সচেঞ্জ কিনে চলে আসুন। অফার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা শুধুমাত্র কালকের জন্য। তারপর আছে আইফোন এক্সএস। অনেক আমাদের কাস্টমার কলিগ খুঁজতেছিলেন আইফোন এক্সএস, এটা আমাদের কাছে ব্যাটারি পাবেন হচ্ছে seventy nine, authentic battery, authentic সব কিছু পাবেন, ফেস আইডি ট্রুটোন সব কিছু ঠিক আছে, চার্জারও পাবেন এর সাথে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা কালকের জন্য, শুধুমাত্র কালকের জন্য পঁচিশ হাজার পাঁচশো টাকায় আইফোন এক্সএস চৌষট্টি জিবি, ব্যাটারি আছে হচ্ছে আপনার সেভেন্টি নাইন। আজকে এই পর্যন্তই ছিল, যতটুকু দেওয়া সম্ভব ইনশাল্লাহ আমরা অফার প্রাইস দিয়ে দিছি। যাদের লাগবে আমাদের এক্সচেঞ্জ কিনে চলে আসবেন। প্রতিটা ফোনে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কন্ডিশন অনুযায়ী এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গী মুসলিম প্লাজা দ্বিতীয় তলায়, সানন্দ সাজগরের পাশে, দোকান নাম Exchange King. আমাদের স্টকে আরও দুই তিনশো ফোন আছে, যাদের যে মডেল পছন্দ আমাদের এক্সচেঞ্জ কিংয়ে আপনি মেসেজ করতে পারেন। অবশ্যই আপনারা মেসেজ করবেন না, কল করবেন, বিশেষ করে বিশেষ করে বেশি বেশি কল করবেন। আমরা প্রচুর বিজি থাকি আপনাদের দোয়ায়।
এস এম এস দেখা হয় না, এস এম এস খুবই কম দেখা হয়। যারা কল করবেন তারাই এই অফারটা পাবেন, কারণ মেসেজ করে ফোন পাবেন না, মেসেজ করার আগেই সেল হয়ে যাবে, স্টক বুক হয়ে যাবে। যাদের লাগবে আমাদের এক্সচেঞ্জ কিংয়ে চলে আসবেন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গী মুসলিম প্লাজা দ্বিতীয় তলায়, সানন্দ সাজগুয়ের পাশে, দোকান Exchange King. এতটুকু দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।